আসসালামু আলাইকুম। এই যে আমার সারাদিনের মাছ, এই যে আমার রুই, এটা বড়,
দুই কেজি।
দুই কেজির উপরে হইব আড়াই তিন। এই যে একটা মিরকা, এই যে রুই, এগুলো সব কাতলার বাচ্চা, একটা তেলাপিয়া। এগুলো আমার আজকে পাঁচশো টাকা ছিপের মাছ, এক ছিপ পাঁচশো। মাঝের খোলা পুকুরের মাছ ভিডিওতে দেখাইছি, ভিডিও করছি। দেখেন, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করে সাথে থাকেন। মাশাআল্লাহ সাইজ রুই এটা, এই যে রুই।